তাও চোখ বন্ধ করে, দরজা বন্ধ করে, আমরা নিজেরাও জানি না মায়ের কিরিট কোনাটা কিরকম। মাকে জোর করে দেখতে গিয়ে একশো বাহাত্তর ঘর পূজারি বা পান্ডা মারা গেছে।
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের আবারও মোস্ট মোস্ট welcome. আজকে তোমাদের দেখাবো বাংলার ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের মা কিরীটেশ্বরী মন্দির এবং তার সঙ্গে ডাহাপাড়া ধাম। একদিনে তোমরা কিভাবে এখানে আসবে, কিভাবে এখানকার মন্দির ঘুরবে এবং সঙ্গে উপরি পাওনা হিসেবে ডাহাপাড়া ধাম কিভাবে দেখবে, প্রত্যেকটি বিষয়ই আমি বলবো তোমাদের। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। মায়ের মূলত এখানে তিনটি মন্দির আছে এবং কোন মন্দিরটি প্রাচীন এবং কোনটা বর্তমানে তৈরি হয়েছে সে সমস্ত কিছু মন্দিরের যিনি পুরোহিত মশাই আছেন ওনার কাছ থেকেই জেনে নেব। তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, তাহলে প্রত্যেকটা জিনিস জানতে পারবে। আর আজকের আমার যাত্রা শুরু কাঁচরাপাড়া স্টেশন থেকে, তাই সকাল সকাল কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছে গেলাম ট্রেন ধরবো বলে। ট্রেন ধরে সোজা পৌঁছে যাব আমি মুর্শিদাবাদ স্টেশন। তোমরা শিয়ালদা থেকেও সোজা সরাসরি মুর্শিদাবাদে চলে আসবে। মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছেই একটা টোটো ভাড়া করে নিলাম। মাথা পিছু টোটো ভাড়া দশ টাকা নেবে, লালবাগ গঙ্গার ঘাট পর্যন্ত তোমাদেরকে পৌঁছে দেবে। পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে। এই সোজা একটুখানি এক মিনিট হাঁটা পথ, সোজা গিয়েই বাঁ দিকে কাউন্টার আছে। কাউন্টারে তোমরা নৌকো পার হওয়ার জন্য টিকিট কেটে কেটে নেবে। মাথা পিছু পাঁচ টাকা করে লাগবে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে নৌকো দাঁড়িয়ে আছে, আমি এবার গিয়ে ওই নৌকোতে উঠবো।
গুড মর্নিং, নতুন ব্লগ নতুন ভিডিওতে তোমাদের welcome. এখন আমি পৌঁছে গেছি মুর্শিদাবাদ লালবাগ গঙ্গার।
কথা বলার আর সময় দিল না, তবে এটাকে নৌকো বলা ভুল হবে, এটা অ্যাকচুয়ালি লঞ্চ। তাই উঠে পড়লাম লঞ্চে। দেখো তোমরা, শুধু মানুষ নয়, এখানে অনেক গাড়িও সবাই উঠিয়েছে ওই পারে যাওয়ার জন্য। এই দেখো কত বাইক সব দাঁড়িয়ে আছে। এই যে মা গঙ্গা, মা গঙ্গাকে আমরা সবাই দেখছি, কত সুন্দর লাগছে। ওই ওই পার থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। এই যে দেখো, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে। আর দেখতে দেখতেই আমরা এপারে প্রায় পৌঁছে গেলাম। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর এবং মনোরম, খুব সুন্দর লাগছিল।
আমি এখন যাচ্ছি মুর্শিদাবাদের কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। আর একান্নটা শক্তিপীঠের মধ্যে একটা উল্লেখযোগ্য শক্তিপীঠ হচ্ছে মা কিরীটেশ্বরী মন্দির। আর এই যে আমি এখন গঙ্গার ওপার থেকে এপারে আসলাম মাত্র পাঁচ টাকা বিনিময়ে। আর এবার এখান থেকে একটা টোটো বা অটোতে করে আমি এখন যাব মায়ের মন্দিরে, যেটা একান্ন শক্তিপীঠের মধ্যে একটা উল্লেখযোগ্য শক্তিপীঠ। তোমরা দেখতে থাকো।
লঞ্চ থেকে নামার পরেই তোমরা অটো এবং টোটো দেখতে পাবে। আমার মতে অটো নিয়ে নেওয়াই ভালো, কারণ রাস্তা অনেকটাই, অটো নিলে একটু তাড়াতাড়ি যেতে পারবে। আর অটোতে মাথা পিছু ভাড়া নেবে তিরিশ টাকা করে। তোমরা যারা কলকাতা থেকে আসবে বলে প্ল্যান করছো তারা একটু সকাল সকাল বেরিয়েও, তাহলে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে মন্দিরে পৌঁছে যেতে পারবে। একান্নটি শক্তিপীঠের মধ্যে মুর্শিদাবাদের কিরীটেশ্বরী মায়ের এই শক্তিপীঠ মন্দির একটি উল্লেখযোগ্য মন্দির, কারণ এখানে মায়ের কিরীট অর্থাৎ মুকুট পড়েছিল বা মুকুটের অংশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। তাই এখানে এই মন্দিরটি গড়ে উঠেছে এবং মন্দিরটি যথেষ্ট উল্লেখযোগ্য এবং জাগ্রত। প্রত্যেক বছরই অনেক দূর থেকে অনেক ভক্তরাই এই মায়ের কাছে আসেন এই মায়ের মন্দিরে। রাস্তার দুধারে সবুজ প্রকৃতি এবং মুর্শিদাবাদের বিখ্যাত আমবাগান দেখতে দেখতেই আমি পৌঁছে গেলাম মায়ের মন্দিরে।
একান্ন সতীপীঠের মধ্যে উল্লেখযোগ্য সতীপীঠ বা শক্তিপীঠ মুর্শিদাবাদের যেটি উল্লেখযোগ্য কিরীটেশ্বরী মাতার মন্দিরে আমি পৌঁছে গিয়েছি। তোমাদের দেখাবো মায়ের মূর্তি এবং মন্দির, তোমরা দেখো। আর তোমরা এখন দেখছো এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে পঞ্চমুণ্ডের আসন মন্দির। আর এইদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূল মন্দির, এটা হচ্ছে মূল মন্দির তোমরা এখন দেখছো এটা। আর তার ঠিক সাইডেই রয়েছে পঞ্চমুণ্ডের আসন, ঠিক আছে। এবার তোমাদের পঞ্চমুণ্ডের আসন এবং মূল মন্দিরের ভেতরে মায়ের দর্শন করাবো, তোমরা দেখতে থাকো।
পঞ্চমুণ্ডের আসন যে মন্দিরের মধ্যে আছে, এই মন্দিরের মধ্যে আমি এখন প্রবেশ করছি। চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই, কেমন লাগলো তোমরা দেখে অবশ্যই বলবে। এই যে তোমরা সামনে সাদা চারকোনা একটা উঁচু জায়গা দেখছো, ওটাই সিদ্ধাসন বা পঞ্চমুণ্ডের আসন, যার সামনে পণ্ডিত মশাই বসে পুজো করছেন। চলো এই মন্দিরের পাশেই অবস্থিত মূল মন্দিরে আমরা এবার প্রবেশ করি এবং দেখে নিই এখানে মায়ের মূর্তিটি।
তোমরা মায়ের বিগ্রহ দর্শন করো, দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে এখানেই সবাই ভোগ প্রসাদ খাচ্ছে। দেখো, ভোগ প্রসাদ পেতে হলে এই মন্দিরের দায়িত্বে যারা আছেন ওনাদেরকে বললেই ওনারা ভোগ প্রসাদের ব্যবস্থা করে দেন। মন্দিরের সামনেই বিশাল বড় মাঠ, আর সেই মাঠেই চলছে পৌষ মেলা। আর এখানে রয়েছে পুজো দেওয়ার সমস্ত উপকরণ। তোমরা যারা পুজো দেবে বলে মনে করছো তারা এখান থেকেই সমস্ত পূজার সামগ্রী কিনে নিতে পারো। চলো এবার মন্দিরের পেছনটা একটু যাওয়া যাক, দেখে নেওয়া যাক মন্দিরের পেছনে কি কি আছে এবং অনেকগুলো শিব মন্দির আছে, সেগুলোকেও ঘুরে দেখা যাক। চলো এবার মন্দির চত্বরটা ঘুরে দেখা যাক। একটু এগোতেই চোখে পড়ল নন্দী মহারাজ। এই যে নন্দী মহারাজ বসে আছেন, আর ঠিক তার সামনেই তার আরাধ্য দেবতা মহাদেব। এখানে মহাদেবের অনেকগুলোই মন্দির আছে, তবে সব মন্দিরগুলোতে পুজো হয় না। কিছু কিছু মন্দির সংস্কারের কাজ চলছে, আর কিছু কিছু মন্দিরে নিয়মিত পুজো হয়। চলো এবার মন্দিরের পেছনটায় যাওয়া যাক। মন্দিরের পেছনটা বেশ খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের পেছনে একটা পুকুর রয়েছে, সুবিশাল পুকুর, এবং পেছন দিয়ে একটু এগিয়ে গেলেই দেখা যাবে একটা নতুন স্ট্রাকচার তৈরি হয়েছে, নতুন দুটো বিল্ডিং তৈরি হয়েছে, এই যে তোমরা যে সামনে দেখছো। তবে আমার মনে হচ্ছে এখানে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান হলে তখন এখানে মানুষজন থাকেন। আর এই যে তোমরা সামনে দেখছো একটা পুরাতন মন্দির, বহু পুরাতন প্রাচীন মন্দির, যেটাতে বট অশ্বত্থ জায়গা করে নিয়েছে। আর এই যে ভেতরে মহাদেব, এই মন্দিরটা পুরোটাকেই বট এবং অশ্বত্থ গাছে ঘিরে ধরেছে।
এখানে একটা খুব সুন্দর শেড করা হয়েছে, অনেক বড় শেড। মন্দিরে কোনো অনুষ্ঠান হলে বা উৎসব হলে তখন এই জায়গাটা ব্যবহার করা হয়। খুব ভালো লাগলো এই জায়গাটা দেখে। মন্দিরের এই চত্বরে আসলে তোমরা দেখতে পাবে অনেকগুলোই পুরনো মন্দির, যেগুলো কালের অতলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে এই যে একটা মন্দির দেখো, এগুলো সবই মন্দির ছিল। কিরীটেশ্বরী মায়ের মন্দির দেখতে আসলে তোমরা এই দুটো মন্দির দেখেই ঘুরে যেও না। মায়ের আর একটা মন্দির আছে, যেটা হচ্ছে গুপ্ত মন্দির। সেই মন্দিরটাও তোমাদের দেখাবো এক্ষুনি। আর তবে এখানে অনেকেই দাবি করেন বা অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করেন ভক্তদের, এটা আসল মন্দির নয়, ওটা আসল মন্দির, বা এটা নয় ওটা। তো তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা দেখো চারিদিকটা ঘুরে দেখে প্রত্যেকটা মন্দিরেই ঘুরে তারপর তোমরা যেও। এই যে আমি এখন চলে এসেছি মায়ের গুপ্ত মন্দিরে। মূল মন্দিরের উল্টো দিকের একটা গলিতে ঢুকলেই দু মিনিটের হাঁটা পথ, সেখান দিয়ে আসলেই তোমরা এই মায়ের গুপ্ত মন্দিরে পৌঁছে যাবে। তো চলো মায়ের এই গুপ্ত মন্দিরের ভেতরে ঢুকি। এই যে উপরে লেখা আছে দেখো, শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। মন্দিরের ভেতরে চলো প্রবেশ করি এবং দেখে নিই মন্দিরের ভেতরটা। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে ভোলে বাবার মন্দির, এই যে দেখো। আর এই যে সামনেই হাঁড়িকাঠ বা বলি দেওয়ার ব্যবস্থা, তবে এখন বলি হয় কিনা এটা আমার জানা নেই। আর এই যে এইদিকে সামনে মায়ের মন্দির, চলো মাকে দেখানো যাক। এই যে তোমরা এখন মায়ের বিগ্রহ দেখছো, যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো কত সুন্দর।
সামনে আসুন, মায়ের চরণামৃত নিন।
চলো এবার সংক্ষেপে ঠাকুরমশাইয়ের কাছে মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক।
হয়তো জানা নেই, ঘটনাটা আপনি জানিয়ে দিই।
ঠাকুরমশাই তার সংক্ষিপ্ত বিবরণে খুব ভালো করে বুঝিয়ে দিলেন মন্দিরের ইতিহাস।
এই যে মাকে এখন দর্শন করছেন, এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা।
হ্যাঁ,
মায়ের যে কিরীটকণা পড়েছিল এটাই হচ্ছে সেই অংশ, ব্রহ্মশিলা।
আচ্ছা আচ্ছা।
তো কিরীটেশ্বরী মা এখানে আছেন সাড়ে তিনশো বছর থেকে।
আচ্ছা।
সাড়ে তিনশো বছর থেকে মা এই স্থানে আছেন।
আচ্ছা।
তার আগে অর্থাৎ সাড়ে তিনশো বছর আগে মা এই স্থানে ছিলেন না, মা ছিলেন আলাদা একটা জায়গাতে।
আচ্ছা।
সেখান থেকে মাকে তুলে নিয়ে এসে এখানে স্থাপন করা হয়েছে লুকিয়ে গুপ্তভাবে, যাতে নবাবরা মন্দিরের উপর বিঘ্ন ঘটাতে না পারে।
আচ্ছা।
তখন থেকেই কিরীটেশ্বরী মা এখানে আছেন এবং এই মন্দির তখন থেকে পরিচিত হয়ে গেল কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে।
আচ্ছা। গুপ্ত মন্দির
মা যে জায়গাতে ছিলেন প্রথমে, ওখান থেকে যখন এখানে আনা হলো, তখন আস্তে আস্তে দীর্ঘদিন ধরে পুজো পার্বণ না হওয়ার ফলে, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মায়ের ওই মন্দিরটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। পরবর্তীকালে পঁয়ত্রিশ বছর হলো ওই জায়গাটাকে ভিত্তি করে নতুন একটা মন্দির বানানো হয়েছে, দিয়ে একটা মূর্তি বানিয়ে ওখানে রাখানো হয়ে রাখা হয়েছে, দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে। আর একটা মন্দির আছে সোজাসুজি ওখানে, ওটা হচ্ছে সিদ্ধাসন, পঞ্চমুণ্ডির আসন। এখন মায়ের মন্দির বলে ওখানে বিভ্রান্ত করা হচ্ছে, ভক্তদেরকে ভুল বোঝানো হচ্ছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। কিরীটেশ্বরী মন্দির বলতে গেলে বর্তমানে গুপ্ত মন্দিরকে বোঝানো হয়, যেহেতু কিরীটকলার অবস্থান হচ্ছে এখানে। কিরীটেশ্বরী মন্দির কমিটি বইটি বের করেছে যাতে ভক্তরা বিভ্রান্তির মধ্যে না পড়ে। এই যে মেন রাস্তা ধরে এই মন্দিরটা, এটাকেই ঠাকুরমশাইরা মায়ের মন্দির বলে পরিচয় দিচ্ছেন, ভক্তদেরকে বিভ্রান্ত করছেন, কিন্তু তা নয়, এই মন্দিরের সঙ্গে মায়ের কোনো রকম সম্পর্ক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখুন লেখা আছে এটা কিসের মন্দির, নাটোরের রাজা রামকৃষ্ণের সাধন স্থল। এটাই পঞ্চমুণ্ডের আসন, এখানে বসে সাধনা করতেন।
পঞ্চমুণ্ডের আসন, ঠিক,
কিন্তু এখন সব কি বলবো, দেবদেবীকে নিয়ে সব ব্যবসার জায়গা হয়ে গেছে, মায়ের মন্দির বলে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, মা তো হচ্ছে নিনি।
পঞ্চমুণ্ডের আসন সম্পর্কে।
হ্যাঁ, পঞ্চমুণ্ডের আসনটা যেটা দর্শন করলেন, দেখবেন সাদা পাথর দিয়ে বাঁধানো আছে।
আচ্ছা
হ্যাঁ, ওটাই হচ্ছে সিদ্ধাসন। মা রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ ওখানে সাধনা করতেন। তো ওটা আগে বাঁধানো ছিল না, ওটা জঙ্গলের মধ্যে ছিল। রাজা রামকৃষ্ণ অন্য জায়গায় চলে যাওয়ার পর আসনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমাদের লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রায় আসনটাকে সংস্কার করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আর এখন ঠাকুর মশাইরা ওই পঞ্চমুণ্ডির আসনকেই মায়ের মন্দির বলে বিভ্রান্ত করছেন ভক্তদের।
মায়ের এই মন্দিরেও রয়েছে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা। এই যে দেখো সবাই বসে ভোগ প্রসাদ খাচ্ছে। তোমরা যদি ভোগ প্রসাদ নিতে চাও বা পেতে চাও তাহলে অবশ্যই এখানে যারা আছেন ভোগ প্রসাদ দেওয়ার দায়িত্বে তাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা অবশ্যই ব্যবস্থা করে দেবেন। অথবা আমি একটা নাম্বার দিয়ে দেবো তোমাদের, ডিসক্রিপশন বক্স বক্সে উল্লেখ করে দেবো। এই যে সামনে ব্যানারে যে নাম্বারটা শো হচ্ছে এই নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ফোন করেও যোগাযোগ করে নিতে পারো। এই মন্দিরের পেছনটা খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এই যে একটা বড় পুকুর, আর যাতে চড়ে বেড়াচ্ছে হাঁস, আর চারিদিকে শস্য শ্যামলা জমি, ওই চারদিকে শস্যের ফুল দেখতে পাচ্ছ তোমরা, শস্য চাষ করছে। অসাধারণ দৃশ্য, তোমরা গেলে অবশ্যই ভালো লাগবে তোমাদের।
কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দির দিয়ে বেরিয়ে এই যে যে রাস্তাটা দিয়ে টোটোটা আসলো, এই রাস্তা দিয়ে বেরিয়ে চলে আসলাম মেন রাস্তায় টোটো ধরবো বলে। এখান থেকে একটা টোটো ধরে মিনিট পাঁচেকের দূরত্বেই আমি পৌঁছে গেলাম ডাহাপাড়া ধাম, শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রম। প্রবেশ করছি জগৎবন্ধু ধামের ভেতর। এক নজরেই বাইরে থেকে দেখেই খুব ভালো লাগলো, আর ভেতরটা দেখে সত্যিই মনটা জুড়িয়ে গেল। তোমরা মা কিরীটেশ্বরী মন্দির দর্শন করতে আসলে অবশ্যই জগৎবন্ধু ধামে প্রবেশ করো, দেখে নিও এখানকার মন্দির, খুব ভালো লাগবে তোমাদের। ভেতরে চারদিকের পরিবেশ খুব সুন্দর এবং মনোরম। বাগানের গোলাপ ফুলগুলো দারুণ। সোজা ওই যে দেখা যাচ্ছে মন্দির এবং নাট মন্দির। চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই। আর এই যে বাইরের গেট, রাস্তার দিকে মেন গেট হচ্ছে এইটা। চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আমি এখন চলে এসেছি মন্দিরের একেবারে সামনে। আর দেখো মন্দিরের সামনেটা কতটা সুন্দর। আর এই যে মন্দিরের ঢোকার প্রধান দরজা, কি সুন্দর কারুকার্য, আর মন্দিরের কালারটাও অসাধারণ। চলো এই সামনে যে আমি ঢুকছি, এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির। আর ওইখানে যে গুরুদেবের মূর্তি মূর্তিটি রাখা আছে ওটা হচ্ছে গর্ভগৃহ। চলো তোমাদেরকে দেখাই সামনে থেকে। মন্দিরের নাট মন্দিরে চলছে কীর্তন, এবং এখানে প্রায় সবসময় নাম সংকীর্তন হয়, খুব ভালো লাগে। আর সামনেই তোমাদের দেখাবো এখানকার যিনি গুরুদেব, ওনার বিগ্রহ এই যে রাখা আছে, শীত বস্ত্র পরানো আছে। আর এই নাট মন্দিরটা তোমাদের চারিদিকটা ঘুরে দেখাবো কতটা সুন্দর। দেখো নাট মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভেতর থেকে, খুব সুন্দর লাগবে। দেখেছো কতটা সুন্দর বন্ধুরা? তোমরা অবশ্যই এখানে একবার ঘুরে যাও, খুব ভালো লাগবে।
কিরীটেশ্বরী মায়ের মন্দিরের মতো এখানেও ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তবে এখানে ভোগ প্রসাদ পেতে গেলে কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। তবে দশটার মধ্যে, সকাল দশটার মধ্যে কুপন নিতে হয়। এই যে এখানে লেখা আছে দেখো, সাড়ে বারোটার সময় দেওয়া হয় ভোগ প্রসাদ এবং কুপন নিতে হয় এখানে এসে। কুপনের কোনো মূল্য নেই, তবে দশটার মধ্যে কুপন নিলে তোমরা অবশ্যই ভোগ প্রসাদ পাবে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। মন্দিরের ভেতরের পরিবেশ এবং বাইরের চারিপাশটা আমার তো খুবই ভালো লাগলো, এক কথায় অসাধারণ। আর এই যে বাগান তোমরা দেখছো, বিভিন্ন রকম ফুল, এর কোনো তুলনা নেই, জাস্ট এক কথায় অসাধারণ। মুর্শিদাবাদ জেলায় ডাহাপাড়া ধাম খুবই বিখ্যাত। পৌষ মাসে এবং মাঘ মাসে এখানে অনেক ভিড় হয় এবং অনেক ভক্তের সমাগম হয়। এই ডাহাপাড়া ধাম দর্শন আমার কাছে একটা যেন উপরি পাওনা হলো। আমি মায়ের দর্শন করতে এসেছিলাম, কিরীটেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে এসেছিলাম, আর তার সঙ্গে একসঙ্গেই হয়ে গেল ডাহাপাড়া ধাম। তাই তোমাদেরকেও বলছি, তোমরা মায়ের মন্দির দর্শন করতে আসো এবং একসঙ্গে ডাহাপাড়া ধামও তোমাদের দর্শন হয়ে যাবে। মা কিরীটেশ্বরী মন্দির এবং ডাহাপাড়া ধাম আমার দর্শন হয়ে গেল। এবার আমি চলে যাব আজিমগঞ্জ স্টেশনে। ওখান থেকে আমার ট্রেন আছে, কারণ আমি যাব হাওড়া। আজিমগঞ্জ স্টেশন থেকে ডাইরেক্ট হাওড়া ট্রেন আমি পাবো না, বিকেল পাঁচটায় রয়েছে মেমু ট্রেন, যেটা যাবে কাটোয়া, এবং কাটোয়া থেকে আমি হাওড়া লোকাল খুব সহজেই পেয়ে যাব। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।